আমরা বিভিন্ন একক কোষের সংখ্যা নির্ণয় সংক্রান্ত প্রশ্ন সলভ করব। এছাড়া এই কোয়েশ্চেনগুলো সলভ করলে আমরা কিভাবে এই ধরনের কোয়েশ্চেন সলভ করতে হবে তা সেটা এমসিকিউ হোক বা যাই হোক না কেন আমরা সলভ করতে পারবো। তো আগের ভিডিওতেই আমরা শিখেছিলাম যে একক কোষের সংখ্যা নির্ণয়ের ফর্মুলা কী ছিল, যে NA by M গুণ W আর নিচে জেড, যেখানে NA হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, W হচ্ছে যেই পরিমাণ ভর ধাতুটাতে আমাকে একক সংখ্যা বার করতে হবে, একক কোষের সংখ্যা সেটা, জেড একক কোষে পরমাণুর সংখ্যা, কী ধরনের একক কোষ তার উপরে জেড নির্ভর করবে, যেমন ঘনকাকার হলে জেড 1 হবে, দেহকেন্দ্রিক হলে 2 হবে, পৃষ্ঠকেন্দ্রিক হলে 4 হবে, এবং এম হলো পারমাণবিক ভর, মানে যেই পদার্থটা আমাদের থাকবে, ধাতুটা থাকবে, তার পারমাণবিক ভর। তাহলে আমাদের প্রশ্নটা কি আছে যে সোডিয়াম ধাতুর কেলাস দেহকেন্দ্রিক প্রকৃতির। সোডিয়াম ধাতুর কেলাস দেহকেন্দ্রিক, দেহকেন্দ্রিক মানেই আমরা বুঝে গেলাম যে জেড আমাদের 2। 9.2 গ্রাম সোডিয়ামে একক কোষের সংখ্যা নির্ণয় করো। তাহলে আমাদের একক কোষের সংখ্যা বের করতে বলেছে। একক কোষের সংখ্যা ফর্মুলা কি? একক কোষের সংখ্যা হলো NaW by MZ। তাহলে কত গ্রাম সোডিয়ামে বলেছে, তাহলে এটা হচ্ছে আমাদের ডাব্লুটা দেওয়া আছে, তাহলে ডাব্লু দেওয়া আছে 9.2 গ্রাম। তাহলে আমরা জেড জেনেছি। তাহলে যখনই এরকম প্রশ্ন দেখব সবার আগে আমরা ফর্মুলাটা লিখে ফেলবো সঙ্গে সঙ্গে, তারপর আমরা দেখব কি কি ভ্যালু দেওয়া আছে প্রশ্নে। প্রশ্নে ডাব্লু দেওয়া আছে, প্রশ্নে জেড দেওয়া আছে, ঠিক আছে। এন এর ভ্যালু তো আমরা সবাই জানি কত হয়, 6.022 into 10 to the power 23। এছাড়া আজ কি লাগবে, এম। এম হচ্ছে পারমাণবিক ভর, তার জন্য আমাদের একটু জানতে হবে যে সোডিয়ামের সংকেতটা কি হয়, 11 23, এরকম একটু তো মনে রাখতেই হবে এগুলো রসায়নের সাব পার্ট হিসেবে। তো আমাদের পারমাণবিক ভর 23, তাহলে এম হচ্ছে আমার 23 গ্রাম পার মোল, ঠিক আছে। তাহলে সংখ্যা কিভাবে বের করব আমরা? সিম্পলি আমরা ফর্মুলাতে বসিয়ে দেব জিনিসগুলো, বসানো যাক। তাহলে সংখ্যা হচ্ছে NaW by MZ। তাহলে কি দাঁড়াচ্ছে, Na মানে 6.022 into 10 to the power 23 into W মানে 9.2 গ্রাম, 9.2 গ্রাম, এম মানে 23 গ্রাম, 23 গ্রাম, আর জেড মানে 2। ঠিক আছে, এখানে অ্যাকচুয়ালি আমরা যখন সংখ্যাটা বের করি এন এর একক কি, এটাকে যেমন আমরা বলছি এম হচ্ছে 23 গ্রাম পার মোল, মানে পার মোল 23 গ্রাম, ডাব্লিউ এত গ্রাম, জেড এর কোনো একক নেই, সংখ্যা একটা এতটি আর কি, যাই হোক। আর এন এ কি আমরা কি বলি, এতটি পার মোল আর কি, প্রত্যেক মোলে এতগুলো অণুপরমাণু থাকে। তো আমরা যখন এন এ বসাই তার এককটা হচ্ছে পার মোল, মানে mole to the power -1 মানে প্রতি মোল। ডাব্লিউটা থাকে গ্রাম এককে, এমটা থাকে গ্রাম পার মোল এককে, আর জেডের কোনো একক থাকে না। তো আমরা যখন ক্যালকুলেট করি গ্রাম গ্রাম কেটে যায়, মোল মোল কেটে যায়, তো আলটিমেটলি সংখ্যার তো আর কোনো একক থাকে না, জাস্ট আমরা কতগুলি সংখ্যা আছে এতটি আছে। যাই হোক, জেডের একক যেটা মানে ওরকমই এতটি। তাহলে আমরা যখন এটা পেয়ে গেলাম, এবার আমাদেরকে ক্যালকুলেট করতে হবে। আমরা সিম্পল ক্যালকুলেটারে ক্যালকুলেট করব এবং ক্যালকুলেটারে ক্যালকুলেট করলে দেখা যাবে আমাদের উত্তর আসবে 2044 into 10 to the power 23টি। তাহলে এটি হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেট করে দেখি কি বলেছে আমাদেরকে, যে 6.022, তাহলে 6.022 গুণ 10 টু the পাওয়ার মানে এটা টিপতে হবে, কত আছে 23, 10 টু the পাওয়ার 23, আবার গুণ 9.2 গেল, ডিভাইডেড বাই কত দিয়ে ডিভাইড হচ্ছে 23, আবার কি দ্বারা ডিভাইড আছে, ডিভাইডেড বাই 2। সবসময় মনে রাখতে হবে এই ধরনের ইকুয়েশন যখন আমরা করব গুণগুলোকে সিম্পল গুণ করে লিখে যাব আর ডিভাইডগুলোকে পরপর ডিভাইড হিসেবে লিখে যাব, তাহলেই উত্তর চলে আসবে। ব্র্যাকেট দিয়ে জটিল করার কোনো দরকার নেই। সিম্পল ইকুয়াল টু টিপে দেব 1.2044 into 10 to the power 23।
প্রশ্ন যে কপার ঘনকাকার কেলাস গঠন করে, এত গ্রাম কপার, একক কোষের সংখ্যা এতটি, তাহলে কপার কোন ধরনের একক কোষ তৈরি করে? এখানে ঘনকাকার দেখে কনফিউজড হওয়া যাবে না যে এখানে তো বলে দিয়েছে ঘনকাকার, এটা সেরকম মানে এখানে ঘনকাকার কেলাস তৈরি করে বলেছে। একক কোষটা কীরকম সেটা তো বলেনি। একক কোষ তিন রকমের হতে পারে, z equals to 1 হলে সরল, z equals to 2 হলে দেহকেন্দ্রিক, z equals to 4 হলে পৃষ্ঠকেন্দ্রিক। একক কোষ, এখানে তো কেলাসের কথা বলছে, কেলাস তো ঘনকাকার হয় কি হয় আলাদা ব্যাপার। আমরা এখানে তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের একক কোষের সংখ্যাটা দেওয়া আছে, আমাদের কোন ধরনের একক কোষ সেটা বের করতে হবে। তার মানে বুঝতে পারছি আমাকে কি বের করতে হবে, আমাকে জেড বের করার কথা বলা হচ্ছে। জেডটা বের করলে আমি বুঝে যাব কোন ধরনের একক কোষ। তাহলে সিম্পল আমরা যেই ফর্মুলা জানি সেটাই লিখবো, that is একক কোষের যে সংখ্যা, একক কোষের সংখ্যা ইকুয়ালস টু NAWZM। তাহলে একক কোষের সংখ্যা সেটা আমি জানি, এন এ জানি, ডাব্লু দেওয়া আছে সেটাও জানি, এম তো জানি কারণ কপার দেওয়া আছে। কপারের এক্ষেত্রে আমাদের প্রোভাইডেড থাকবে, কপারের পারমাণবিক ভরটা প্রশ্নে দেওয়া থাকবে, কারণ অনেকেই মনে রাখা কঠিন বলে অনেক সময় দেওয়া থাকে, তো আমরা জানবো যে কপারের পারমাণবিক ভর 63.5, ঠিক আছে। এম দেওয়া আছে, জেডটা বের করতে হবে, তো জেডটাকে আমরা এই পাশে নিয়ে নিই, একক কোষটাকে নিচে নামিয়ে দিই। তাহলে জেড ইকুয়ালস টু এন এ যেমন আছে থাকলো, ডাব্লু থাকলো, জেড ওই পাশে চলে গেল, এম থাকলো, আর সংখ্যাটা থাকলো, সংখ্যা, একক কোষের সংখ্যা। তাহলে সিম্পল আমরা ভ্যালু পুট করব। তাহলে কি হবে ভ্যালু? এন এ মানে 6.022 into 10 to the power 23, W মানে 6.3 গ্রাম, 6.35 গ্রাম, এম মানে 63.5 কোয়েশ্চেনে দেওয়া থাকবে, আর একক কোষের সংখ্যা কত? 1.506 into 10 to the power 22। তাহলে এখানে আমরা একটু আগেই ক্যালকুলেশন করে আমাদের ক্যালকুলেটারের ক্যালকুলেশনটাকে সহজ করে নিই, যাতে ক্যালকুলেটারে বেশি সংখ্যা বসাতে না হয়। কিভাবে করব?
এখানে দেখো চোখের দেখায় যখন কিছু করতে পারবো করে নেব, হ্যাঁ, যেমন ধরো 10 to the power 22 R 10 to the power 23 কেটে দিলে আমার এখানে একটা 10 থাকছে। 10 দিয়ে 6.35কে যদি গুণ করি দশমিক এক ঘর এপাশে চলে আসবে, তাহলে এটা হয়ে যাবে 63.5। তাহলে 63.5 63.5 কেটে গেল, ঠিক আছে। আর কি কিছু যাচ্ছে? এই 10টা এখানে গুণে লেগে গেছে, থাকবে না। 63.5 63.5 কেটে গেছে। আচ্ছা, তাহলে আমার শুধু 6.022 আর 1.506 এই দুটো টার্ম পড়ে থাকলো। তাহলে একবার লিখে নিই, এইটুকু শুধু ক্যালকুলেটারে করব। তাহলে উপরে পড়ে থাকলো 6.022 আর নিচে থাকলো 1.506। ক্যালকুলেটারে সিম্পলি আমরা এই দুটোকে ভাগ করব, তাহলে 6.022 divided by 1.506 equals to 3.998। উত্তর এলো 3.998। এবার জেডের ভ্যালু তো ভগ্নাংশ আমরা পাই না, পূর্ণ সংখ্যাই পাই, তো 3.9কে আমরা 4 লিখতেই পারি, তার মানে জেডের ভ্যালু এলো 4। তাহলে জেডের ভ্যালু যখন 4 আসে সেটা কি হয়? জেডের ভ্যালু 4 এলে সেটা হয় আমাদের পৃষ্ঠকেন্দ্রিক একক কোষ। তাহলে আমরা বলতে পারি যে প্রশ্নে বলেছে কোন ধরনের একক কোষ, সেটি পৃষ্ঠকেন্দ্রিক একক কোষ। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু কোয়েশ্চেন সলভ করব।